স্বাগত বেস্ট স্কুলে। মাগুরা জেলা পরিচিতি এবং মাগুরা সম্পর্কে গুরুত্বপূর্ণ সকল সাধারণ জ্ঞান চলুন জেনে নেই। মাগুরা জেলা। মাগুরা বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে অবস্থিত খুলনা বিভাগের অন্তর্গত একটি জেলা। মাগুরা জেলা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী জনপদ। উনিশশো চুরাশি সালে মাগুরা জেলা গঠিত হয়। এই জেলার আয়তন এক হাজার উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। মাগুরা কুমার নদী ও নবগঙ্গা নদীর তীরে অবস্থিত। মাগুরা জেলা চারটি উপজেলা নিয়ে গঠিত। উপজেলাগুলো হলো মাগুরা সদর, মোহাম্মদপুর, শালিখা এবং শ্রীপুর। মাগুরা জেলা সম্পর্কে সাধারণ জ্ঞান। উনিশশো চুরাশি সালে মাগুরা জেলা গঠিত হয়। মাগুরা জেলার আয়তন এক হাজার উনপঞ্চাশ বর্গ কিলোমিটার। মাগুরা জেলার নদ নদীর মধ্যে গড়াই নদী, নবগঙ্গা নদী, ফটকি নদী, আলমখালি নদী, মধুমতি নদী, মুচিখালি নদী, মরাকুমার নদ, কুমার নদ, চিত্রা নদী, ভৈরব নদী ইত্যাদি উল্লেখযোগ্য। মাগুরা জেলার উপজেলার সংখ্যা চারটি। এই জেলার পৌরসভার সংখ্যা একটি। এই জেলার ইউনিয়ন সংখ্যা ছত্রিশটি। এই জেলার থানার সংখ্যা চারটি। এই জেলার সংসদীয় আসন সংখ্যা দুইটি। মাগুরা জেলার উল্লেখযোগ্য ব্যক্তিত্ব লক্ষ্য করুন: সাকিব আল হাসান ক্রিকেটার, কবি ফররুখ আহমদ, অধ্যাপক সৈয়দ আলী আহসান, কবি কাজী কাদের নেওয়াজ, সাহিত্যিক মোহাম্মদ লুৎফুর রহমান, সঙ্গীতজ্ঞ মুন্সী রইসউদ্দিন, চিত্রশিল্পী মোস্তফা মনোয়ার, সাহিত্যিক নিমাই ভট্টাচার্য, কবিরাজ ও সংস্কৃতি পণ্ডিত গঙ্গাধর সেন রায়, শহীদ সাংবাদিক সিরাজউদ্দিন আহমেদ। এরা সকলেই মাগুরা জেলার সন্তান। মাগুরা জেলার ঐতিহাসিক ও বিখ্যাত দর্শনীয় স্থান লক্ষ্য করুন: সিদ্ধেশ্বরী মঠ, ভাতের ভিটা পুরাকীর্তি, রাজা সীতারাম রাজপ্রাসাদ, আটার খাদা মঠবাড়ি, ন্যাংটা বাবার আশ্রম, তালখড়ি জমিদার বাড়ি, চণ্ডীদাস ও রজকিনীর ঐতিহাসিক ঘাট।
বিরাট রাজার বাড়ি, পীর তোয়াজউদ্দিনের মাজার ও দরবার শরীফ, শ্রীপুর জমিদার বাড়ি, গড়াই সেতু, পীর হজরত গরিব শাহ এর মাজার শরীফ, বড়াল রাজার বাড়ির ধ্বংসাবশেষ, রাজা সীতারাম রায়ের প্রাসাদ ও দুর্গ, কবি ফররুখ আহমেদের বাসস্থান, কাদিরপাড়া জমিদার বাড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। মাগুরা জেলার বিখ্যাত। মাগুরা জেলা রসমালাই এবং মধুমতি নদীর জন্য বিখ্যাত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন।